কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
তো হে হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে দীর্ঘদিন পরে কিন্তু আমার সেই গুগল অ্যাডসেন্স লেটারটা পেয়ে গেছি। কিভাবে পেলাম, কতদিনে পেলাম, সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠতেই আমাকে ইউনিয়ন পরিষদ থেকে একটা কল দেয়, আর কল দিয়ে আমাকে বলে আমার নামে একটা নাকি চিঠি আসছে। আর কিসের চিঠি আসছে সেটা তো আমি কল দেওয়ার পরেই বুঝে গেছি। আর সেটা আর কিছু না, আমার সেই গুগল অ্যাডসেন্স লেটারটা। অনেকেই বলে এটাকে গুগল অ্যাডসেন্স লেটার, অনেকে বলে পিন লেটার, অনেকে আবার বলে সোনার হরিণ। তবে আমি কিন্তু এটাকে সোনার হরিণ থেকে কোনো অংশে কম মনে করি না। আর এটা আনতে কিন্তু আমি আর আমার এক ছোট ভাই মিলে যাইতেছি ইউনিয়ন পরিষদে। আর ইউনিয়ন পরিষদটা কিন্তু আমাদের বাড়ি থেকে প্রায় অনেকখানি দূরে। আর এর জন্য আগে বাজারে যাইতেছি, তারপর এখান থেকে একটা অটো নিয়ে ইউনিয়ন পরিষদের দিকে রওনা দিব। তারপর অটো স্ট্যান্ডে গিয়ে দেখি কোনো অটোই নাই, যাও দু একটা আছে, এগুলো নাকি আবার ইউনিয়ন পরিষদের দিকে যাইবো না। তাই আর এখন কি করার, এখন যেতে তিন রাস্তার মোড়ার, এখানে গিয়ে অটো পাইলেও পাইতে পারি, কিন্তু এখানে অবশ্যই প্রায় আধা ঘন্টার মতো দাঁড়ায় রয়েছে, কিন্তু এখন অটো পাইতাছি না। দেখি আর একটু দাঁড়ায় অটো পায় নাকি না পায়, যদি না পাই তাহলে আইতে যাওয়া, আর তো কিছুই করার নাই। আর এখানে দীর্ঘ চল্লিশ মিনিট দাঁড়ানোর পর একটা অটো পাইছি, আর সে নাকি ইউনিয়ন পরিষদের এনে যাইবো। আর এলাকায় খুব তাড়াতাড়ি আর অটোর মধ্যে দুইটা উঠছে, কিন্তু গাড়ি তোলার পরে হ্যাঁ এত দ্রুত গাড়ি চালাইতেছিল, আমার মনে হইতেছিল না যে আমি অটো তুলছি, আমার মনে হইতেছিল আমি রকেটে বয়ে রয়েছি। আর সাইডে এত পরিমাণ বাতাস দেখে হালকা করে মাথাটা বাইক করে দিছি। আর আমার ক্যামেরা দেখে ড্রাইভারটা আমার ক্যামেরার দিকে চায় রইছে, আর আমি তারে কইলাম তাড়াতাড়ি সামনে চাও, নাহলে আবার গাড়ি মাইরা দিবা। তারপর সে একটা হাসি দিয়া গাড়ির সামনে চাইলো। আর দেখতে দেখতে কিন্তু আমরা ইউনিয়ন পরিষদের নয়া পড়ছি। আর এখন ভিতরে গিয়ে দেখতে হইবো যে কার কাছে আমার চিঠিটা আইছে। তারপর ভিতরে গিয়ে একজনকে জিজ্ঞেস করলাম যে আমার তো একটা চিঠি আসছে ইওস থেকে, সেই চিঠিটা কার কাছে আইছে? তারপর সে বললো চোদ্দ নম্বর কক্ষে নাকি। তারপর আমি তাড়াতাড়ি সে চোদ্দ নম্বর কক্ষে গেলাম। তারপর আমি তাকে গিয়ে বললাম আমার তো গুগল থেকে একটা চিঠি আসছে, সকালে আমাকে ফোন দিছিলেন। তারপর সে আমাকে বললো যে এটা কিসের লেটার। তারপর আমি বললাম যে এটা একটা ইউটিউবের একটা লেটার, যেটা দিয়ে আইডেন্টি ভেরিফাই করতে হয়। আর তারপরে কিন্তু সে ফাইল থেকে সেই চিঠিটা বাই করে আমার হাতে দিয়ে দেয়। আর সত্যি কথা বলতে এই চিঠিটা যখন আমার হাতে দিয়েছিল, সত্যি আমি এতটাই খুশি হয়েছিলাম যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর ফার্স্ট টাইম কিন্তু আমি ইউটিউব থেকে একটা জিনিস পাইলাম, যাও এটা একটা লেটার, কিন্তু এটা আমার কাছে অনেক। আর এইভাবে যদি আপনারা আমাকে ভালোবাসা দেন তাহলে খুব তাড়াতাড়ি আমরা এক লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে, আর সিলভার প্লে বাটনও কিন্তু পেয়ে যাবো। আর আমি জানি এটা খুব তাড়াতাড়ি আপনারা আমাকে করে দিবেন। তারপর আমি যখন এই লেটারটা নিয়ে বাড়িতে যাইতেছিলাম, তারপর এক ছোট ভাই আমাকে বলে এটা কি। তারপর আমি তাকে বললাম যে এটা একটা পিন লেটার ইউটিউব থেকে পাইছি। তারপর সে বলতেছে এটা পিন লেটার, তুমি কি এখনো প্লে বাটন পাও নাই? পরে বললাম যে না, তবে খুব তাড়াতাড়ি পেয়ে যাব। আর ফাইনাল কিন্তু আমি এটা বাড়িতে লয়ে পড়ছি। আর এখন কিন্তু এটার ভিতরে যে ছয় ডিজিটের পিনটা আছে, সেই পিনটা দিয়ে আমার আইডেন্টি ভেরিফাই সাবমিট করতে হইব। আর এটা করার সময় কিন্তু আমার হাতটা পুরাই কাঁপতেছিল, কারণ আমি খুব এক্সাইটেড ছিলাম যে কোনো প্রকার ভুল ভ্রান্তি যাতে না হয়, এই জন্য কিন্তু আমি আস্তে আস্তে কাজটা করতেছিলাম। আর এটা কিন্তু আমি খুব আগেই খুলে রাখছিলাম, যার কারণে তোমাদেরকে আনবক্সিংটা দেখাইতে পারলাম না। আর ফাইনালি গাইস এটার ভিতরে খুলে দেখলাম যে ছয় ডিজিটের পিনটা আছে, আর এটা কিন্তু এখন আমার সাবমিট করতে হইব। আর আমি আস্তে আস্তে কিন্তু সেই পিনগুলো বসাই দিতেছিলাম, কারণ কোনো প্রকার যদি ভুল ভ্রান্তি হয়ে যায় তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আর এই আমার এই এই পিনটার কোনো কাজেই থাকবো না। এর কারণে কিন্তু খুব আস্তে আস্তে আমি কাজটা করতেছিলাম। আর তোমরা যখন এই পিনটা পাবা তখন কিন্তু খুব ধীরে সুস্থিরে করবা, কারণ তিনবারের বেশি যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু এই পিনটা নষ্ট হয়ে যাবে, পিনের আর কোনো কাজ থাকবো না। আর আমি ধীরে সুস্থিরে পিনটা বসানোর কারণে কিন্তু আমার একবারে সাবমিট হয়ে গেছে। আর হ্যাঁ, ভিতরটা কিন্তু তোমাদেরকে আমি একবারও দেখাই না, এখন দেখাইতেছি, দাঁড়াও এক মিনিট। এই যে কিন্তু এটার ভিতরে এখানে কিন্তু ছয় জিডির একটা পিন থাকে, আর এখানে কীভাবে কী করতে হয় সব কিছু কিন্তু লেখা থাকে যে পিন আইডেন্টি ভেরিফাই করার পরে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট বসানো লাগে। অনেক ক্ষেত্রে কিন্তু এই গুগল adsense লেটারটা আসতে চায় না, কিন্তু অনেক ক্ষেত্রে আবার আইসা পড়ে। যারা ঠিকঠাক মতো অ্যাড্রেসটা দেও তারা তাদেরটা কিন্তু আয়া পড়ে। আমারটাও ঠিক প্রায় আশি দিন পরে কিন্তু আমারটা পাইছি। তোমরাও এরকম লেট হইতে পারে কিন্তু পাইবা ঠিক। যাদেরটা আসে না তারা কিন্তু অ্যাড্রেসে নিচে কিন্তু অবশ্যই নাম্বারটা দিয়ে দিবা, কারণ পোস্ট অফিসে আসার পরে কিন্তু তোমাদেরকে কল দিলেও তোমরা পাইতে পারো। আর পোস্ট অফিসে কিন্তু সবসময় খোঁজ রাখবা যাতে করে পাওয়া যেতে পারো। আমি কিন্তু সবসময় ফোন দিতাম যে পোস্ট ম্যানেজার যে আছে তার কাছে আমার নাম্বারটা দিয়েছিলাম, যার কারণে কিন্তু আসার পরে সে আমাকে ফোনটা দিয়ে দিয়েছিল। আর যারা এই আমার ফুল ভিডিওটা দেখছো তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Bye bye.